অনেক দিনের ইচ্ছা ছিল এই জায়গাটাতে আসবো, এখানে এক রাত স্টে করব, কিন্তু আমরা রাত স্টে করতে না পারলেও কিছুক্ষণের জন্য হলো এখানে ঘুরতে পারলাম, এটাই অনেক বেশি। এটা আমাদের বাড়ির পাশে ছিল, তারপরে আসা হয়নি কোনোদিন। বাইরে থেকে দেখেছি কিংবা ছবিতে, ভিডিওতে, ব্লগে আমি সবখানে দেখেছি, কিন্তু আমরা আসতে পারিনি। আজকে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। জায়গাটাতে একটু উপরে, তাই সিঁড়ি বেয়ে আসার সাথে সাথে পেয়ে গেলাম একটা সুন্দর দোলনা। এমন সুন্দর পরিবেশে এমন সুন্দর দোলনা, সবার সাথে ম্যাচিং ম্যাচিং খুব সুন্দর দেখাচ্ছে। আমার বাচ্চারা তো আসার সাথে সাথে দৌড় দিল দোলনাতে চড়ার জন্য।
তুমি যাবে না আবরাম? তুমি যাবে না কেন?
দোলনা থেকে সোজা আমরা ডাইনে চলে আসলাম। এখানে আছে একটা আকর্ষণীয় জায়গা, এটা হচ্ছে সুইমিং পুল। এই সুইমিং পুলের জন্যই আরো বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে এই গ্রিন পিক রিসোর্টটা। অনেক সুন্দর ছিল পরিবেশটা। এই যে মনে হচ্ছে আমি আমি ফিল করতেছি যে মনে হচ্ছে কক্সবাজারে আসছি, সমুদ্র সৈকত, আর এখানে বসে বসে উপভোগ করতেছি। সুইমিং পুলে পানিও ছিল অনেক পরিষ্কার, যে কেউ এসে স্নানও করতে পারবেন, যেখানে একটু ময়লা ছিল না। তো আমার ছেলেও পানি খেলতে চাইছিল, আমি তো খুব ভয় পাইতাম যদি নিচে পড়ে যাই, এজন্য আমি পাশে বসে আছি আর ও পানি খেলতেছে। দেন এরা পানি খেলার পরে এখানে বসে থাকার জন্য আসছে। আমি তো ভয়ে ভয়ে থাকি কখন পড়ে যাই, সুইমিং পুলে পড়ে যাবে কিনা নাকি নিচে পড়ে যাবে কিনা, খুব ভয়ে ভয়ে। আসলে সত্যি পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই যে এখানে সুইমিং পুলে নামবো আর এত সুন্দর পাহাড় ভিউটাকে উপভোগ করব, just wow. Thank you so much বান্ধবী, তোর জন্য আমরা আজকে এখানে আসতে পেরেছি। কারণ এখানে নাকি রাত্রে স্টে যারা করে তাদেরকে আসতে এলাও করে, তা না হলে নাকি এখন সিজন, এই জন্য বাইরে কাউকে এলাও করে না। কিন্তু তোর মাধ্যমে তোর পরিচিত ছিল বলে আজকে আমরা এখানে আসতে পেরেছি। অনেক সুন্দর একটা পরিবেশে আমরা উপভোগ করতে পেরেছি।
এটা হচ্ছে resort আর এটা হচ্ছে মেন রোড, এদিক দিয়ে ঢাকা থেকে আসা যাওয়া করা হয়।
Thank you so much.
ছোটবেলা থেকে এই রোড দিয়ে যাচ্ছি আর আসতেছি, যাচ্ছি আর আসতেছি, এদিকে আসা হয় না। হ্যাঁ, ওইদিকে না, উপরে উপরে একটু উঠে দেখি। ও, ব্রিজে তো অনেক সুন্দর হবে। হ্যাঁ বাবা, যাইও না ওইদিকে।
এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কটেজ পাওয়া যাবে।
ও এখানে সুন্দর হবে।
বড়ই খাওয়ার জন্য হা করে দাঁড়াই আছি।
বাঁশবাগানে মাথার উপর বাঁশবাগানও আছে, যা দেখতে মন চায় সব আছে। আর ফুল বাগান বাঁশ সব আছে এখানে না দিদি? তো সুন্দর সুন্দর স্পটগুলো।
বেশ কয়েক ঘন্টা থাকার পর এখন আমাদের বিদায়ের পালা। Tata, bye bye Green Peak resort. ফেরার পথে দেখলাম অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, আমরাও রেস্টুরেন্টে খাবো তাই নেমে পড়লাম অর্ধেক পথে। রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর ছিল, আর রেস্টুরেন্টের ভিতরে দেখ ভিতরে ঢুকে দেখি তো সারপ্রাইজ, রেস্টুরেন্টের মালিকটা ছিল আমার পরিচিত। রেস্টুরেন্টটা যেমন সুন্দর তেমন খাবারের মানটাও ভালো কিনা খেয়ে দেখতে হবে। দেন আসলে রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। এখানে আমার বাচ্চারা তো অনেক মজা করতেছে, খেলতেছে। আর আমাদের মন্দির চলে এসেছে। এখানে আমার বান্ধবীদের কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে কিন্তু মন্দির চেয়ে মুরগির লাকসোটা অনেক মজা লেগেছে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিলাম। Tata, bye bye.